মাত্র দুইটি সেটিংস করলেই আপনার ফোন হয়ে যাবে নতুনের মতো। তো ভিউয়ার্স, আমাদের ফোন আমরা দীর্ঘদিন ব্যবহার করার কারণে আমাদের ফোনের সেটিংসগুলিকে কিন্তু আমরা উল্টাপাল্টা করে ফেলি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই আপনার ফোনের সেটিংসগুলিকে আপনি ঠিক করতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ভিউয়ার্স, প্রথমে আপনার ফোনের সেটিংস অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। তো এখান থেকে যে আপনার ফোনের সেটিংস অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। তো এখান থেকে আপনার ফোনের সেটিংস অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। তো এখান থেকে আপনার সেটিংস অ্যাপসটিকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রল করে আপনি নিচে চলে আসবেন। তো এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। তো স্ক্রল করে নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন সেটিংস। এই সেটিংস অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে সেটিংস অপশনটার উপরে আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। তো এখান থেকে আবারও আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। তো স্ক্রল করে নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড reset. এই ব্যাকআপ অ্যান্ড reset অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন reset ফোন। এই reset ফোন অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে reset ফোন অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর পরে আপনি দেখতে পাচ্ছেন reset নেটওয়ার্ক সেটিংস এবং reset অল সেটিংস। তো এখানে আপনি 2 নম্বর অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন reset অল সেটিংস, এই অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনটি যদি লক করা থাকে তাহলে এখানে আপনি আনলক করে নেবেন। তো এখান থেকে আপনার ফোনটিকে আপনি আনলক করে নেবেন। এখান থেকে যে আপনার ফোনটিকে আপনি আনলক করে নেবেন। তো আনলক করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন reset all settings. Reset all settings অপশনটার উপরে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার ফোনের যতগুলি সেটিংস আপনি উল্টাপাল্টা করছিলেন সব সেটিংসগুলি কিন্তু ঠিক হয়ে যাবে। এখন কথা হলো 2 নম্বর সেটিংসটি আপনি কিভাবে করবেন। তো এখান থেকে 2 নম্বর সেটিংস করার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন reset নেটওয়ার্ক সেটিংস। এই reset নেটওয়ার্ক সেটিংস অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনটি যদি লক করা থাকে আবারও আপনি ফোনটিকে আনলক করে নেবেন। তো আনলক করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন reset নেটওয়ার্ক সেটিংস। এই reset নেটওয়ার্ক সেটিংস অপশনটার উপরে যদি আপনি ক্লিক করে দেন, আপনার ফোনের নেটওয়ার্ক সেটিংস যদি আপনি উল্টাপাল্টা করে থাকেন তাহলে কিন্তু আপনার ফোনের সেই উল্টাপাল্টা নেটওয়ার্ক সেটিংসগুলি কিন্তু ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার ফোনের সব সেটিংসগুলিকে আপনি ঠিক করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না।